কিছু কিছু মানুষ আছে যারা লোককে ঠকিয়ে নিজেরা অর্থবান হতে চায় বা লোককে ঠকিয়ে নিজেরা ভালো মন্দ খেতে চায়। আবার কিছু মানুষ আছে তারা ভালো রোজগার করে, তারা অন্যের ক্ষতি করে না, নিজেরা কষ্ট করে খেটে খেয়ে তাদের জীবন চালায়। তবে বেশিরভাগ মানুষই এখন মানে কিভাবে লোককে ঠকাবে, কিভাবে তাকে মেরে খাওয়া যাবে, সে সম্পত্তি হোক, টাকা পয়সা হোক, তার বাড়িঘর হোক, এটা হচ্ছে মানুষের মধ্যে ঢুকে গেছে। কেননা সৎ পথে রোজগার করে সংসার চালানো যাচ্ছে না। এই ধরো দুদিন আগেই আমি যখন আসছিলাম বাড়িতে, একজন বন্ধু আর একজন বন্ধুকে বলছে যে জানিস তো, যা রোজগার করছি এতে আমার আর সংসার চলছে না, খুব অশান্তি হয় সংসারে, নুন আনতে পান্তা পোড়ানোর মতো অবস্থা, অথচ এই টাকাতে আমি কত ভালো করে চলতাম বলতো। আমি ওইটুকু শুনতে শুনতে পাস হয়ে চলে আসলাম। তখন মনে মনে ভাবলাম মানুষের কতটা কষ্ট। কেউ অনেক টাকা রোজগার করেও সংসার চালাতে পারছে না, আবার কেউ দিন আনা দিন খাওয়া অবস্থায় সংসার চালাচ্ছে, যা জুটছে তাই খাচ্ছে। আবার কেউ কীভাবে লোকের পকেট মেরে বা নিজের মানে লোকের থেকে কীভাবে মেরে খাবে সেই চিন্তা মাথায় নিয়ে ঘুরছে। তো এইভাবে মানুষের চলছে, পরিবেশ এইভাবেই গড়ে উঠছে। আগে মানুষের চিন্তাধারা ছিল মানুষের ভালো করা, এখন মানুষের চিন্তাধারা হয়েছে তোমার ক্ষতি কীভাবে করব, আমার ক্ষতি কীভাবে করবে, তোমার ক্ষতি আমি কীভাবে করব। কোনো ভালো কারোর আমরা দেখতে পারি না, এইভাবে জীবন চলছে। আবারও কিছু কিছু ছেলেপেলে আছে যারা বাইরে গিয়ে কাজ করে, পরিযায়ী শ্রমিক বলতে পারো, বা কেউ ভালো ইঞ্জিনিয়ার, ভালো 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 চাকরি করে, বিদেশে গিয়েও চাকরি করে। কিন্তু যারা পরিযায়ী শ্রমিক তারা কত পরিশ্রম করে বাইরে জানো? অনেকে ভাবে যে তারা বাইরে গিয়ে রোজগার করছে, কত টাকা রোজগার করছে, বাড়িতে যখন টাকা পাঠাচ্ছে মা বাবা ভাবছে আমার ছেলে তো কত টাকা রোজগার করছে, কিন্তু ছেলে ওদিকে দেখো গিয়ে পান্তা খাচ্ছে, মুড়ি খাচ্ছে, সারা দিন পরিশ্রম করছে, সে কত কষ্ট করে তারপরে হয়তো বাড়িতে সবার ভালোর জন্য, সবাই যাতে ভালো করে খেতে পারে সেজন্য সেই অর্থ পাঠাচ্ছে। কিন্তু বাড়ির লোক কী ভাবছে, বাবা আমার ছেলে কত টাকা রোজগার করছে, বা আত্মীয় স্বজনরা ভাবছে তোমার ছেলে তো বিদেশে থাকে, বাইরে থাকে, তোমার ছেলে কত টাকা রোজগার করছে, তোমাদের আবার অভাব কিসের গো? সেই ছেলে যে কী কষ্ট করছে সে বা বাড়ির লোক বা আত্মীয় স্বজন বা প্রতিবেশী কেউ জানবে না যে সেই ছেলে কী কষ্ট। আমরা এখন কিছুটা বুঝতে পারি, আগেও আমরা বুঝতে পারতাম না, এখন ফোনটা হয়ে বুঝতে পারি কি যারা এই যে পরিযায়ী শ্রমিক বা বাইরে কাজ করে তারা কতটা কষ্ট করে এক এক সময় ভিডিও করে, তারা এক এক অসময় যে তাদের যখন কাজের সময় ছাড়া তারা কি করবে, একা একা ওখানে সংসার তো নেই, তো তারা যখন ভিডিও করে বা তারা লাইভ করে, তখন আমি দেখতে পাই তারা কত কষ্টের মধ্যে আছে, হয়তো কাজের মধ্যে থেকেও অনেকে লাইভ টাইপ করে, ভিডিও করে। তখন দেখতে পাই কত পরিশ্রম তারা করছে, এই গরমের মধ্যে, রোদের মধ্যে, তাপের মধ্যে কত উঁচুতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা কাজ করছে, কত কষ্ট করে তারা রোজগার করছে। এরা হচ্ছে কষ্ট করে রোজগার করে জীবন চালানোর তাগিদ আছে এদের। আর কিছু কিছু ছেলেপেলে আছে, দূর এত খাটনি কে খাটবে, ঘরে বসে যদি ফোনে কম্পিউটারে আমি টাকা রোজগার করতে পারি তাহলে আমি বাইরে কষ্ট করতে কেন যাব? তো কষ্ট করে যদি নুন ভাতও খাও তবে সেটা শান্তি অনেক আছে। আর যতই লোককে ঠকিয়ে তুমি মাংস ভাত খাও সেটা কিন্তু শান্ত হবে না, রাতেও ঘুম হবে না। অসৎ পথে রোজগার করে রাতে ঘুম হবে না, মনে মনে ভাববে কালকে যদি আমার কিছু হয়ে যায়। কিন্তু সৎ পথে যারা রোজগার করে খায় তাদের কিন্তু রাতে শান্তিতে ঘুম আসে, জানে পরের দিন সকালে সে যদি আবার পরিশ্রম করে সে আবার সেই টাকাটা পাবে। তারা চায় যে সে যেন সুস্থ থাকে। আর যারা অসৎ পথে রোজগার করে তারা চায় বাবা কালকে কি হবে আমার, কালকের দিনটা আমার জন্য আবার ভালো মতো আসবে তো। এই হচ্ছে অসৎ পথে রোজগার আর সৎ পথে রোজগারের ছোট্ট উদাহরণ দিলাম।